সবাই ভুল করলো, তারেক রহমান ভুল করবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি কোনো একটা কর্মী বা কোনো একটা ভোটার যদি বলে যে বিএনপির সমাবেশ আমরা ভয়ে যাচ্ছি, সেদিন আমি নাকে খড় দিয়ে রাজনীতি ছেড়ে দেবো। একটা লোক বলবে। আমার কোনো কর্মীর বিরুদ্ধে যদি একটা অভিযোগ থানার দেখাইতে পারে কেউই, তাহলে আমি বললাম না রাজনীতি ছেড়ে দেবো। একটা অভিযোগ যে একটা জিডি পর্যন্ত হয়েছে। বাইরে পিআর পদ্ধতিটাকে যেভাবে দেখে, এটা কিন্তু আমাদের বাংলাদেশে সেভাবে দেখা কোনো সুযোগ নেই।
হুম
বাংলাদেশের সাধারণ মানুষ তারা জানে যে ব্যালট পেপারে তারা ভোট দিবে এবং তারা মার্কা দেখে ভোট দিবে, এবং যিনি যে মার্কা নিয়ে নির্বাচনটা করবেন তার অবস্থানটা কি, সেই সমাজের তার কোন পজিশনে সে আছে।
হুম
তা আমি যদি আমি নাই জানি যে আমি কোন পজিশনে আছি বা যাকে আমি ভোট দিচ্ছি সে কোন পজিশনে আছে, তার কি অবস্থান, তার সামাজিকতা, তার ব্যক্তিগত এবং তার শিক্ষাগত যোগ্যতা কি, এগুলো যদি আমি না জেনেই আমি কাকে ভোটটা দিব?
হুম হুম
তখন পিআর পদ্ধতিতে যেটা জানি যে ভোট হবে মার্কা একটায় এবং দলের সিদ্ধান্তে পছন্দের একজন মানুষকে সে এখানে বসায় দিল, কিন্তু পাবলিকলি সে ওই এলাকা তার কোনো অবস্থান নেই, তাকে কেউ চিনে না জানে না, সেই পদ্ধতিতে নির্বাচন হলে সাধারণ মানুষ সেটাকে গ্রহণ করবে না।
হুম
তা আমি মনে করি যে সব সব যে বিষয়টা আমার যে ভাই যিনি বললেন, নির্বাচন হলে নির্বাচনের প্রক্রিয়া যেটা আছে, আমাদের বর্তমান যিনি সরকার, এটা কিন্তু আমাদের সরকার, আমরা কিন্তু তাদের তাকে বসা বসাইছি, তাকে কিন্তু কেউ বসানো হয় নাই।
হুম
আমরা সবাই চাইছি এবং আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের সকলকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে যে ডক্টর ইউনূসের উপর আমরা আস্থা রাখতে পারি, যার জন্য কিন্তু আমরা সবাই তার মধ্যে আস্থা রেখে কাজ করছি।
রাইট।
বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে রাজনীতির বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপট তৈরি হবে, সেই প্রেক্ষাপট তৈরির উপর ভিত্তি করে কিন্তু আমাদের কার্যক্রম চালাতে হবে।
হুম
আমরা সেইভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান সেভাবে চালাচ্ছেন। তো উনি যেটা বললেন যে একটু এর ভিতরে আমি একটু পিছনে আসি, যে চাঁদাবাজি বা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে বিএনপি যে লিপ্তর কথা বলছেন, এটা মোটেও সত্য নয়। উনি ওনার মতো করে, উনি যেহেতু জাতীয় রাজনীতি করেন, ওনার সাথে অনেকের কথাবার্তা হয়, আমরা আমরা স্থানীয় রাজনীতির পাশাপাশি জাতীয় রাজনীতির সাথেও সম্পৃক্ত। বিএনপি এমন একটি সংগঠন, ওয়ার্ড থেকে শুরু করে একবারে আপনার জেলা পর্যন্ত কমিটি আছে, সংগঠন আছে। কিন্তু আর যে দলগুলো আছে, ধরেন আল্লাহ জামাত বলেন, আরও যে সংগঠন, তাদের কিন্তু সেই সংগঠন নাই। তো একটা ওয়ার্ডের সদস্য যদি
কার সংগঠন কার নাই?
অনেকেরই নাই, মানে জামাত বলেন, জামাতের অনেক সংগঠন কিন্তু ওয়ার্ড লেভেলে নাই, ইউনিয়ন লেভেলে নাই, তারা থানা লেভেল পর্যন্তই আছে অনেক জায়গায়। তো আমার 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 যে নারায়ণগঞ্জ, সেখানে কিন্তু ওয়ার্ড লেভেলে, ইউনিয়ন লেভেলে তাদের কমিটি নাই, তাদের সর্বোচ্চ থানা লেভেলে কমিটি আছে।
হুম
ঠিক তদ্রুপভাবে গণ অধিকার পরিষদ বলেন, আরও যে হেফাজত, খেলাফত, চরমোনাই, অনেক সংগঠন কিন্তু আছে, তাদের কিন্তু ওয়ার্ড থেকে শুরু করে আপনার জেলা পর্যন্ত তাদের কমিটি নাই, কিন্তু আমাদের কিন্তু আছে।
হুম
তো ধরেন বিএনপি, আমরা তো একটা ঘরে, আমাদের ধরেন আমার একটা পরিবার, বিএনপি একটা পরিবার, তাদের পাঁচটা সন্তান আছে, পাঁচটা সন্তান কিন্তু পাঁচ ভাই কিন্তু মারামারি করে, অনেক সময় সম্পত্তির জন্য করে, অনেক সময় বাবার ভালোবাসা নেওয়ার জন্য করে, এবং সে ভালোবাসা নেওয়া নিতে গিয়ে অনেক কর্মকাণ্ড আকাম কুকামের সাথে জড়িয়ে যায়। তো আমি কিন্তু বাবা হিসেবে আমি কিন্তু সেটাকে যাতে আমার সন্তান যাতে কোনো খারাপ লাইন না যেতে পারে সেটা আমি চেষ্টা করব। চেষ্টা না করলে তাকে আমি আইনের পর্যায়ে নিয়ে যাব, এরপরে না হলে তাকে আমি তেজ্যপুত্র করব, সে আমার সন্তান না। দল কিন্তু সেই জায়গায় যাচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সর্বক্ষণিকভাবে একদম ওয়ার্ড থেকে শুরু করে ওয়ার্ড, ইউনিয়ন, থানা এবং জেলা, তারপরে কেন্দ্র, সব জায়গায় কিন্তু তিনি নিজে মানে মনিটরিং করেন যে কোন ওয়ার্ডে কার কি পজিশন, কে কি করছে। তো একজন ডিল্লা মেরে বলল যে অমুকে একজন চাঁদাবাজি করছে, একটা নিউজ হয়ে গেল। এখন তো দেখবেন আপনার ব্যাংকের ছাতার মতো অনেক পোর্টাল বের হয়েছে, ওই ডিল্লা মেরে বললো যে অমুকে চাঁদাবাজি করছে, এবং এই পোর্টালগুলো কিন্তু আওয়ামী লীগ আমলেই বের হয়েছে, এবং বেশিরভাগ পোর্টালই কিন্তু আওয়ামী লীগ কেন্দ্রিক।
হুম
এখন তারা না পারতে দশটা বিএনপির নিউজ করে, সরি নব্বইটা বিএনপির নিউজ করে, দশটা বিএনপির বিপক্ষে নিউজ করে।
হুম
এই যে দশটা বিএনপির বিপক্ষে যে নিউজটা হচ্ছে, ওই নিউজটাকে ডালাওভাবে তারা পোস্টারের মাধ্যমে প্রচার করে ডালাওভাবে ছড়িয়ে দিচ্ছে।
হুম
তা আমি যেটা বলতে চাচ্ছি যে আমার ভাই যেটা বললেন যে ওনারা অনেক সময় অনেক কিছু দেখতে পান, দেখতে দেখতে পাওয়ার কারণই আছে, এত বৃহৎ একটা দল, এই দলে কখন কে কোথায় কি কাজ করছে এটা কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছেন প্রত্যেকটা কর্মকাণ্ডের যেন তাৎক্ষণিক বিচার হয়।
হুম
তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমার আমার জায়গা থেকে আমরা তো জনগণের সাথে সম্পৃক্ত, আমরা কিন্তু সারাদিন সাধারণ মানুষের সাথে চলাফেরা করি। আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য সাধারণ মানুষের কাছে আমাদের যেতে বলছে।
হুম
উনি যেটা বলছে যে বিএনপির বদনাম হচ্ছে বা বিএনপিকে পছন্দ করছে না, সাধারণ মানুষ বিএনপিকে গ্রহণ করছে না, বিএনপির প্রতি যে আস্থাটা ছিল সে আস্থাটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা আমি এক পার্সেন্ট আমি তার সাথে একমত নয়। যদি বিএনপি যদি আপনার কি বলে সাধারণ মানুষের সাথে যদি গ্রহণযোগ্যতা কমে যেত তাহলে বিএনপি ডাক দিলেই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয় না। একটা আমি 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 যদি কোনো একটা ওয়ার্ডে সমাবেশ করি বা একটা আলোচনা সভা করলে ওখানে এক দেড় হাজার লোক হয়ে যায় একটা ওয়ার্ডে, থানায় প্রোগ্রাম করলে দশ বিশ হাজার ত্রিশ হাজার লোক হয়ে যায়, আর জেলাভিত্তিক প্রোগ্রাম করলে লক্ষ লক্ষ লোক হয়ে যায়, ডাক দিলে চলে আসে। এখন বলতে পারেন তা আপনারা কি আওয়ামী লীগের মতো ভয়ভীতি দেখিয়ে নিয়ে আসেন? আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি কোনো একটা কর্মী বা কোনো একটা ভোটার যদি বলে যে বিএনপির সমাবেশ আমরা ভয়ে যাচ্ছি, সেদিন আমি নাকে খড় দিয়ে রাজনীতি ছেড়ে দেবো, একটা লোক বলবে।
না, একই দারুণ অবস্থা তো আওয়ামী লীগেরও ছিল,
আওয়ামী লীগের ছিল, আওয়ামী লীগের ছিল, আওয়ামী লীগের সময় সমাবেশ করত, প্লিজ আওয়ামী লীগের সময় সমাবেশ করতো, পাশাপাশি কিন্তু আমরা বিএনপির লোকেরা সমাবেশ করছি।
তাও তো এভাবে ভয়ঙ্করভাবে পতন হয়েছে,
আওয়ামী লীগ থেকে কিন্তু বড় সমাবেশ আমাদেরটা হয়েছে।
তাও তো আপনার সরকার পতন করতে পারেননি।
সরকার পতন তো আপনি একদিনে করলেই পারবেন না।
পনেরো বছর কাটিয়েছেন, পনেরো বছর লাগিয়েছেন, পনেরো বছর লাগিয়েছেন।
একটা সরকার, শেখ হাসিনা, শুনেন, শেখ হাসিনা একদম একদম একজন ইয়ে হাবিলদার থেকে শুরু করে একটা আনসার থেকে শুরু করে একদম সুপার পর্যন্ত, মানে এসপি, ডিআইজি, তারা কিন্তু
তো সেটাই বললাম, তার মানে বেশি লোক হলেই যে রাজনৈতিক দল সফল হওয়া যায় তা তো ঠিক নয়,
তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তাদের মন গড়া, তাদের পছন্দের মানুষকে তারা ওইখানে বসিয়েছে। কিছু হইলে তো আমাদের গুম করে। আমি নিজেও গুমের শিকার হয়েছিলাম, অনেকবার নির্যাতন হয়েছে, গুমের আগে অনেকবার থানায় নিয়ে আমাকে মারা মারা হয়েছে, আমার হাত ভেঙে দেওয়া হয়েছে, পায়ে নখ তুলে নেওয়া হয়েছিল। আমি যখনই সরকারের বিরুদ্ধে কথা বলতাম আমাকে ধরে নিয়ে নির্যাতন করতো। তা আপনি নির্যাতন করতে তো আমাদের মতো রনিরা তো এখনো এই দেশের জন্য কাজ করার জন্য বসে আছি এবং কাজ করছিও, শুধুমাত্র যে দলের জন্য করছি তা না, দলের জন্য পাশাপাশি আমরা দেশের জন্য কিন্তু কাজ করছি।
নিঃসন্দেহে। হ্যাঁ,
কাজ করছি বিধায় আমাদের কিন্তু শত শত হাজার হাজার কর্মী আছে, তাদেরকে নিয়ে আমরা মুভ করতে পারছি। আমাদের কোন, আমার বিশেষ করে আমার কোনো কর্মীর বিরুদ্ধে যদি কেউ বলতে পারে, আমি তো ছাত্রদলের সভাপতি ছিলাম, আমার নারায়ণগঞ্জে হাজার হাজার কর্মী আছে, আমি এখন যুবদলের সদস্য সচিব, আমার কোনো কর্মীর বিরুদ্ধে যদি একটা অভিযোগ থানার দেখাইতে পারে কেউ, তাহলে আমি বললাম না রাজনীতি ছেড়ে দেবো। একটা অভিযোগ যে একটা জিডি পর্যন্ত হয়েছে, কারণ আমি আমার নেতা জনাব তারেক রহমান আমাকে আমাকে না মানে আমাদের প্রেসের মাধ্যমে আমাদের একটা মেসেজ দিয়ে দিয়েছেন যে আমরা এমন কোনো কাজ করব না যে কুকুর যেমন আওয়ামী লীগ যে কাজটি করছে সেই কাজটা আমরা করব না, কুকুরের কুকুরের মতো আচরণ আমরা করব না। আমাদের কাজে হবে যে আমাদের মানুষ ভালোবাসবে, ভালোবেসে আমাদের বুকে জড়িয়ে নেবে, ভালোবাসা নিয়ে আমরা মানুষের সাথে মিশবো। এই সেই মিশাটা, এই সেই মিশতে গিয়ে যদি আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হয়, আমরা সাধারণ মানুষের সাথে গিয়ে সেই সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। মানে আমাদেরকে সেই শিক্ষাটা এখন আমাদের নেতা জনাব তারেক রহমান দিচ্ছে। কিন্তু কিছু সোশ্যাল মিডিয়াতে যেই বিষয়গুলো উঠে আসতেছে, এটা শুধুমাত্র বিএনপিকে পচানোর জন্য। আপনি দেখবেন যত কিছুই হোক ঘুরে ফিরে কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান যে মেসেজটি দিচ্ছেন, সেই মেসেজটি কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে ওই আমার ভাইকে আপনি কষ্ট করে দেখেন, ওনারও তো কিন্তু সেই সেই কর্মসূচিগুলা এবং সেই মেসেজগুলা তারা গ্রহণ করছে, তারা কিন্তু অ্যাভয়েড করছে না। জনাব তারেক রহমানকে কিন্তু কেউ অ্যাভয়েড করছে না। কেন করছে? সবার ভিতরে একটা ধারণা আছে, সবাই ভুল করলো তারেক রহমান ভুল করবে না। ওনার উনি দীর্ঘ এই সতেরোটা বছর তিনি রাজনীতি করেছেন, তিনি মানুষের পাশে ছিলেন, সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করছেন, কোন কোন সমস্যাগুলো আছে সেটা তিনি এখন জানে, ওনাকে দ্বারাই সব সমস্যার সমাধান করা সম্ভব সম্ভব। এবং মানুষের মনের ভিতর কি আছেন, ওনার ওনাদের যে নেতা যে আমাদের নুরু ভাই, উনিও যে কি চায় এটাও কিন্তু উনি জানে, জানেন বিধায় কিন্তু প্রেসের মাধ্যমে কিন্তু মেসেজও আমাদের আমাদেরকে দিয়ে দিয়েছেন যে ওনাকে নিয়ে কাজ করার জন্য। তো উনি একটা দলের প্রধান হয়ে অন্য সংগঠনের প্রধানকে কিন্তু দিতে পারে না, কিন্তু আমার নেতা সেটা করেছেন যে এই বর্তমান প্রেক্ষাপটে নুরুকে প্রয়োজন, পাবলিকলি, এবং ছাত্ররা যুবকরা নুরুর নুরুকে পছন্দ করে, তার মানে নুরুকে আমার দরকার, আমি নুরুকে নিয়ে রাষ্ট্র গঠন করতে চাই, নুরুকে নিয়ে রাষ্ট্রকে পরিচালনা করতে চাই। তার ভিতরে কিন্তু সেই চিন্তা ভাবনাটা কিন্তু তার ভিতরে আছে বিদায় কিন্তু সে কিন্তু সবাইকে নিয়ে কাজ করার জন্য আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা সবার সাথে মিশে যাও, আমরা সেভাবে কাজ করছি। টুকটাক যেটা হচ্ছে এটা আমি আগেই বলছি যে আমাদের আমাদেরকে মানে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী বানানোর জন্য একটা শ্রেণী বসে আছে, ইনভেস্ট করছে যে তুই ওদের পাশে চাবি, ওদের সাথে চলাফেরা করবি, করে একটা আকাম করবি, করে ওদের নাম দিয়ে তুই আবার তুই তোর মতো করে চলে আসবি। এটি হচ্ছে আর কি, এই প্ল্যানগুলো হচ্ছে, এটি করছে।
হুম
তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমি ভাইকে বলবো যে আমরা বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ দিয়ে দেশের জন্য কাজ করার চেষ্টা করছি এবং পাবলিক যাতে একটু একটু যাতে মনে কষ্ট না পায় সেই সেই সেইভাবে আমরা চলাফেরার চেষ্টা করছি।
হুম
এবং নির্বাচন যে বিষয়টা, চলমান প্রক্রিয়া, এটা বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আপনার বাংলাদেশের যে কালচার, এই কালচারের সম্বন্ধে কিন্তু আমরা সবাই জানি যে কোন সময়টা কি করলে আমাদের অবস্থানটা শক্তিশালী হবে।
হুম
সেটি হচ্ছে জামাত সেটা করার চেষ্টা করছে, NCP সেটা করার চেষ্টা করছে, নুরু ভাইয়েরও সেটা করার চেষ্টা করছে, আপনার হেফাজত বলেন, খেলাফত মজলিস বলেন, চরমোনাই, তারা সেটাই করে। তারা তাদের মানে সংসদীয় যে আসনগুলো আছে এবং তারা এগুলোর উপর ভিত্তি করে তারা এখন রাজনীতিটা করছে।
হুম
তারা কিন্তু দেশের জন্য বা কি করলে দেশের ভালো হবে সেটা তারা চিন্তা তাদের ভিতরে নাই। তারা সবাই এখন কিভাবে এই দশটা আসন বাড়া যায়, কিভাবে পাঁচটা আসন বাড়া যায়, এর উপর বিএনপির উপর ভিত্তি করে কিন্তু জানে বিএনপির জনসমর্থন আছে, বিএনপির জনগণ আছে, বিএনপির কর্মী আছে।
হুম
তো সো বিএনপির উপর যদি আমি ভর করে যদি আমি দশটা আসন নিতে পারি, তো ভবিষ্যতে সেই দশটা আসন দিয়ে সে আবার তার সংগঠনটাকে দাঁড় করানোর চেষ্টা করবে, সেটাই তারা করছে।
জি
কিন্তু বিএনপি কিন্তু সেই চিন্তা ভাবনা না, বিএনপির চিন্তা ভাবনা হচ্ছে যে জনগণ কি চায়, দলকে কিভাবে, দেশকে কিভাবে দীর্ঘ সতেরো বছরে যেভাবে দেশকে পিছিয়ে নেওয়া হয়েছে সেই দেশকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যায় সেদিকে যাওয়ার চেষ্টা আমাদের নেতা জনাব তারেক রহমানের।
জি আমরা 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 সেটি দেখতে চাই, বিএনপি সেদিকে যায়, কতটুকু কতটুকু সফল হতে পারে সেই দিকে আমাদের সবার নজর থাকলো, আমরা দেখব। প্রিয় দর্শক, আমরা আজকে এখানেই শেষ করতে যাচ্ছি আয়োজনটি। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ফেস দ্য পিপলের সাথে থাকবেন। সামনের অন্য কোনো অতিথি নিয়ে অন্য কোনো প্রসঙ্গে আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকবেন সে পর্যন্ত।